আসসালামু আলাইকুম। আমরা একটু পরে মদিনায় প্রবেশ করব। মদিনা শহরে ঢোকার আগ মুহূর্তে খুবই সুন্দর দৃশ্য, যে কারণে ভিডিওটি ধারণ করলাম। দেখুন মাঝে মধ্যে খেজুরের গাছ দেখা যাচ্ছে, খেজুরের বাগান, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। দেখুন মাঝে মধ্যে অনেক খেজুরের বাগান দেখা যাচ্ছে। আর সৌদি আরবের রাস্তা হয়তো আপনারা দেখে বুঝতে পারতেছেন, একবারে রাস্তা ফ্রি এবং অনেক স্পিডে গাড়ি চলতেছে, যে কারণে হয়তো আমি আপনাদেরকে ক্লিয়ার দেখাতে পারছি না। দেখুন বিশাল বড় বড় খেজুরের বাগান, খুবই সুন্দর দৃশ্য। দেখুন কত খেজুরের বাগান, খুবই সুন্দর দৃশ্য। আমরা কিছুক্ষণের মধ্যে মদিনা শহরে প্রবেশ করব। মদিনা শহরে প্রবেশ করার আগ মুহূর্তে আমি ভিডিওটি করতেছি। আমরা প্রায় মদিনা শহরের খুব কাছাকাছি পৌঁছে গেছি। দেখুন দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, এগুলা সব বড় বড় পাথরের পাহাড়। এগুলা হচ্ছে খেজুরের বাগান, খুবই সুন্দর দৃশ্য, দেখলেও আসলে প্রাণ জুড়ে যায়। আসলে ভিডিওটা দেখে হয়তোবা তেমনটা আপনাদের ভালো লাগবে কিনা জানি না, তবে হয়তো স্বচক্ষে দেখলে খুব সুন্দর। আমরা মদিনা শহরে প্রায় প্রবেশ করতেছি এখন। আমরা খুব তাড়াতাড়ি হয়তোবা নবীজির রওজা মোবারকে পৌঁছে যাব। আমি যদিও বা জানি না, তবুও হয়তো বা আইডিয়া করে বলতেছি যে খুব দ্রুতই আমরা মদিনা শহরের ভিতরে প্রবেশ করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।